বর্ধমান জেলার কালনায় এক গোসাই ছিলেন, নাম তার গৌরীদাস। আর এই গৌরীদাসের একজন শিষ্য ছিলেন, নাম তার হৃদয়ানন্দ গোস্বামী। এই হৃদয়ানন্দের কাছে কৃষ্ণদাস দীক্ষামন্ত্র গ্রহণ করিলেন, যিনি পরবর্তীকালে আমাদের কাছে শ্যামানন্দ নামে পরিচিত। একদিন কৃষ্ণদাস গুরু হৃদয়ানন্দের কাছে এসে বললেন, গুরুদেব, আমি দীক্ষা মন্ত্র পেয়েছি, এবার শিক্ষাতত্ত্ব লাভের অভিপ্রায় নিয়ে আপনার কাছে এসেছি। তখন হৃদয়ানন্দ প্রবাদ বললেন, বাবা কৃষ্ণদাস, তুমি বৃন্দাবনে শ্রীজীব গোস্বামীর কাছে গিয়ে শিক্ষামন্ত্র গ্রহণ করো। গুরুর আজ্ঞা মাথায় নিয়ে কৃষ্ণদাস বৃন্দাবনে শ্রীজীব গোস্বামীর কাছে গিয়ে শরণাপন্ন হলেন। আর অভিপ্রায় বুঝে বললেন, বাবা কৃষ্ণদাস, তোমার এখনো শিক্ষা গ্রহণ করিবার উপযুক্ত সময় হয় না। তুমি প্রতিদিন ভোরবেলা লীলাভূমি ঝাড়ুকার্য করো। একদিন ভোরবেলা যখন কৃষ্ণদাস বিলাসকুঞ্জে ঝাড়ু দিতে গেল, তখন হঠাৎ কৃষ্ণ সে ঝাড়ু কোদাল সোনা হয়ে গেল। কৃষ্ণ আশ্চর্য, আমার হাতে ঝাড়ু কোদাল কেন সোনা হলো? শুনেছি পরশমণি পরশে লোহা সোনা হয়ে যায়, তাই সোনার ঝাড়ু কোদাল ফেলে দিয়ে একটি নুপুর কুড়িয়ে পেলেন। আর মনে মনে ভাবলেন, এই নুপুরের ছোঁয়া লেগেই আমার ঝাড়ু কোদাল সোনা হয়েছে, আজ থেকে এই নুপুর হবে আমার একমাত্র ভজন। বহিবেশির আঁচলে নুপুরখানি বেঁধে রাখলেন। প্রতিদিনের মতো নিত্যকর্ম সেরে মদন মোহনের প্রসাদ পেয়ে নিশীথ যখন শয়ন মন্দিরে ঘুমাতে গেলেন, বহিবেশের আঁচল থেকে নুপুরখানি খুলে নিয়ে তার ললাটে একবার পরশ করিলেন ও তার হৃদয় মাঝে জড়ায় ধরে বললেন, হে নুপুর, তুমি কাহার চরণের নুপুর? একবার আমার সেই ধ্বনিকে মিলায় দাও। এই দিকে রাধারানী ললিতা সখীকে ডেকে বললেন, ললিতা, এই ললিতা, আমি গত নিশীতে বিলাস মন্দিরে বধূর সনে নৃত্য করতে গিয়ে একটি নুপুর হারিয়েছি, আর কৃষ্ণদাস নামে এক ভক্ত নুপুরটি পেয়েছি, তুই গিয়ে নুপুরটি আমায় এনে দে। তখন ললিতা সখী বললেন, রাধে, নুপুর তো তোর, সে তো আমার কাছে নুপুর নাও দিতে পারে, তুই আমার সঙ্গে চল। রাধারানী বললেন, আমি যাব কি করে, কারণ ভক্ত কৃষ্ণদাসের তো এখনো উপাসনা হয় নাই।
শোন, যদি কৃষ্ণদাস তোর কাছে নুপুর নাই দেয়, তুই তার শ্রুতি মূলে বদন দিবি আর নাম দিবি আর বলবি কৃষ্ণদাস। আজ থেকে তোমার নাম আর কৃষ্ণদাস রইল না, আজ থেকে তোমার নাম দিলাম আমি শ্যামানন্দ। এই বলে ললিতা সখী ঘোর নিশীতে এলো কৃষ্ণদাসের শয়ন মন্দিরে। কৃষ্ণদাস, ও কৃষ্ণদাস, তুমি কি একটি নুপুর পেয়েছো? আমি নুপুর চাইতে এসেছি, নুপুরটি আমায় দিয়ে দাও। কৃষ্ণদাস বললেন, নুপুর যদি তোমার হয় তবে আমি নিশ্চয়ই দিব, কিন্তু তুমি কি বলতে পারো এই নুপুরখানি কাহার চরণের নুপুর? এই নুপুর হলো আমাদের বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানীর চরণের নুপুর। তবে ললিতা, তবে নুপুর আমি তোমার হাতে দিব না। যার নুপুর একবার তাকে গিয়ে বল, সে যদি দয়া করে এই কৃষ্ণদাসের শয়ন মন্দিরে আসে, তবে কৃষ্ণদাস নিজ হাতে তাহার চরণে নুপুরখানি পরায় দেবে। তখন ললিতা সখী বললেন, কৃষ্ণদাস, আমাদের রাধারানী আসবেন কি করে? কারণ তোমার যে এখনো শিক্ষামন্ত্র হয় নাই। যদি শিক্ষামন্ত্র না হলে রাধারানী দর্শন না পাওয়া যায়, তুমি তো রাধারানীর মরম সখী, তুমি একবার আমার শ্রুতিমূলে বদন দিয়ে উপাসনা দান করো। এই বলে ললিতা সখী কৃষ্ণদাস শ্রুতিমূলে বদন দিয়ে উপাসনা দান করিলেন। আর রাধার আজ্ঞায় নাম দিলেন শ্যামানন্দ। শ্যামানন্দ নাম পেয়ে রাধা রাধা নাম করেছেন। এই দিকে রাধারানী ঘোর নিশীতে এলো শ্যামানন্দের শয়ন মন্দিরে। শ্যামানন্দ, ও শ্যামানন্দ, কে গো? আমি রাধারানী। তখন শ্যামানন্দ বলে, রাধে, দয়া করে যখন এসেছো নিজ হাতে তোমার চরণে নুপুরখানি পরাইয়া দিব। রাধারানী বললেন, চরণে নুপুরখানি পড়বার পূর্বে নুপুরখানি আমার হাতে দাও। রাধারানী নুপুরখানি নিয়ে বৃন্দাবনের রজ মিশায় ললাটে পরশ করিলেন আর কৃপাবিন্দু দান করে বললেন, শ্যামানন্দ, এবার তুমি আমার চরণে নুপুরখানি পরায় দিতে পারো। শ্যামানন্দের কি সৌভাগ্য, নিজ হাতে চরণে নুপুরখানি পরায়া দিয়ে বললেন, রাধে, দয়া করে যখন এসেছো তবে একা কেন?
যুগল দেখা আমায় ধন্য করো। এই বলে রাধারানী শ্রী গোবিন্দকে স্মরণ করিলেন। রাধার স্মরণে শ্রী গোবিন্দেরও শ্যামানন্দের শয়ন মন্দিরে রাধা গোবিন্দ যুগল হয়ে দাঁড়ালেন। আর শ্যামানন্দ রাধা গোবিন্দের যুগল রূপ দর্শন করে চরণ তলে লুটায় পড়লেন।